রাস্তার ধারে আপনার টেবিলের উপরে 25টা মাল সাজায় ভিডিও করে কিছু কিছু মানুষ।
ভাই গুলিস্তানে তো সাজায় রাখে
বা তো এখন কথা হচ্ছে যে আপনার তো প্রোডাক্টের প্রতি কোনো কনফিডেন্সই নেই, আপনি 10টা প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতেছেন, এখন কাস্টমারকে বলতেছেন যে আমি কোনটা দিয়ে করব, তাহলে তো আপনি কোনো ওয়ার্কশপের মালিকই না, টেকনিশিয়ানই না।
যে কাস্টমারকে কোনটা দিয়ে কাজ করলে বেটার হবে। জলিল ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাজ, আলহামদুলিল্লাহ। আজকে গাড়ি দেখাবো,
দেখতে পাচ্ছি খুবই আনকমন একটা গাড়ি ভাই। এই গাড়ি কি এলপিজি করে? কোটি টাকার গাড়ি
অলরেডি তো করলামই, অনেক গাড়ি করছি।
শেষ করে ফেললেন।
এই গাড়ি দেখেন, ঢাকা শহরে যে গাড়িগুলো আপনি রাস্তায় দেখেন তার 90% গাড়ি হচ্ছে এলপিজি অথবা সিএনজিতে কনভার্সন করা।
আচ্ছা
কারণ আপনার এলপিজি করলে তো আপনি তেলের মতো, I mean অকটেনের মতো পারফরমেন্স পাচ্ছেন, তাহলে কেন নাই, আপনার সবকিছু ঠিক থাকছে। অর্থাৎ
ভাই গাড়িটা ব্র্যান্ড কি?
ল্যান্ড ক্রুজার,
কোটি টাকার গাড়ির ভিতরে কিন্তু হচ্ছে জলিল ভাই হচ্ছে এলপিজি করে ফেলেছে টমাসিটো অ্যাচিলি দিয়ে।
এই যে এটা করেছি আমি টমাসিটো দিয়ে। আজকে আমার এই মুহূর্তে কতগুলা গাড়ি কনভার্সন হয়েছে আমি আপনাকে এক এক করে দেখাই।
ভাই কয়টা? ভাই এটা কি সিকোয়েন্সিয়াল হয়েছে?
অবশ্যই সিকোয়েন্সিয়াল করতে হবে, হ্যাঁ।
সিকোয়েন্সিয়াল একটা।
টোটাল 9টা গাড়ি আমি এক দেখাবো।
ভাই অলরেডি দেখলাম 11টা গাড়ি ঢুকছে, 9টা গাড়ি কনভার্সন হয়েছে।
দুইটা আসেন, দুইটা,
আচ্ছা একটা দুইটা, এ পাশে আরো কি আছে?
এই যে একটা, তিনটা আসেন, তিনটা, না এটা না, আচ্ছা এই যে একটা গাড়ি, এই যে এটা কেবল মানে শুরু করতেছি।
তিনটা। এখানে এখানে ভাইয়া এটা নাই, এটা কি অ্যাম্বুলেন্স?
না না, এটা অ্যাম্বুলেন্স না, এটা হচ্ছে আপনার freezer, এটা ফ্রিজার ভ্যান
Freezer van, freezer van. আচ্ছা এটা তো হচ্ছে এলপিজি করা হয়েছে।
চলতেছে রাজ।
আর কিন্তু এটা আমরা 3 নম্বরে আছি, এইখানে আরেকটা আছে।
এটা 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 টুইনিং এর অপেক্ষা আছে ভাই, এটা টুইনিং করে দেন, এটা টুইনিং।
শেষ, এটা টুনিং এর কাজ শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আরো কিন্তু এখানে দেখেন আজকে কিন্তু গাড়ির এখানে কিন্তু লাইন, এখানে তো একসাথে ভাই 3টা কাজ চলতেছে।
একটা দুইটা, একটা দুটা, এটা নিশান এক্সট্রেইল, অর্ধেক কাজ হয়েছে।
আচ্ছা নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেল, এখানে একটা গাড়ি আর এখানে একটা হাইস নাকি এটা হয়েছে।
আপনি আসেন, আপনি আসেন।
ভাই আজকে তো গাড়ি দেখে ভাই মাথা নষ্ট ভাইয়া, এত গাড়ি আপনাদের এখানে আসছে।
নিশান ব্লুবার্ড
নিশান ব্লুবার্ড এলপিজি হয়েছে, এলপিজি।
রেডিউসার কেবল লাগিয়েছি, হ্যাঁ, নিশান ব্লুবার্ড,
আচ্ছা ওইখানে একটা নোয়া গাড়ি আছে।
হ্যাঁ, এখানে একটা নোয়া আছে,
আচ্ছা নোয়া গাড়ি আছে এই যে পাশে।
এটা কাজ চলতেছে রাজ। এখন কথা হচ্ছে বাংলাদেশে একই সাথে এতগুলা গাড়ি করার রেকর্ড কারোর আছে কিনা জানি না। দেখেন, আসলে কারোর কথা আমি বলবো না, কারণ আমি যেটা জানি, তো দেখেন আমার কাছে কাস্টমারগুলো আসে, এই আমার তো কোনো মার্কেটিং নাই, আমার কিন্তু রেফারেন্সে আসে, এই যে ভাই কনভার্সন করে গেছে বা যাচ্ছে, উনি আমাকে কাস্টমার পাঠাবে যে জলিল ভাইয়ের কাছে যান, পাটোয়ারি মোটরসে যান, কাজটা ভালো হবে।
আচ্ছা
তো এই
এটা কোন সিস্টেম করেছেন আজকে?
এটা সিকুয়েন্সিয়াল, ওই যে সিকুয়েন্সিয়াল কিট বসানো হয়েছে কেবল, এর ইনজেক্টরটা একটু পরে বসবে, কারণ part by part.
সিকোয়েন্সিয়াল সিস্টেমে করেছেন। আচ্ছা, Part by part.
হ্যাঁ, তো
আজকে অলরেডি 9টা গাড়ি কনভার্সন হয়েছে, 11টা গাড়ি অলরেডি ঢুকছে।
11টা ঢুকছে, না না 1:30 না, 2টা বাজতে আচ্ছা 15 মিনিট বাকি।
মাত্র বাজে 1:30, 2টা। আচ্ছা, সারাদিন এখনো পড়েই আছে।
তো রাজ ভাই দেখেন, চেষ্টা করি ভালো কাজ করার, চেষ্টা করি ভালো সার্ভিস দেওয়া, চেষ্টা করি আফটার সেল সার্ভিস ভালো দেওয়া। তো আমার কাছে কেন কাস্টমার আসবে না? তো কাস্টমারদের উদ্দেশ্যে বলি যে আপনার গাড়িটা কনভার্সন করার আগে, রাজভাইয়ের ব্লগে আমি তো ভিডিও করি কন্টিনিউ, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অন্তত একবার ফোন দিয়ে পরামর্শ নিন। আপনি অন্য জায়গায় করেন যে ভাই আমি অমুক জায়গায় করতে চাচ্ছি, ভাই ভালো হবে কিনা। যদি ভালো হয় আমি কিন্তু বলে দিই যে ভালো, আপনি করতে পারেন।
আচ্ছা, অনেক জায়গায় কিন্তু বলে ভাই হচ্ছে এই জায়গায় যায় না, ওই জায়গায় যায় না, কিন্তু আপনি কিন্তু রেফার করেন।
না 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 না। আর একটা জিনিস সবাইকে বলি, সবার উদ্দেশ্যে আমি বারবার বলি, ডিসকাউন্টের জিনিস কোনো সময় ভালো হয় না। আর দেখবেন ডিসকাউন্ট তো ভালো হয় না, আর খারাপ জিনিসের প্রচারটা হয় বেশি। অতএব সাবধান, কারণ আপনার লাখ টাকা দামের গাড়ি, যেমন দেখলেন প্রাডো গাড়িটা, ল্যান্ড ক্রুজার গাড়ি, নিশান এক্সট্রেইল গাড়ি, তো উনি কিন্তু সব জায়গায় দেখেই আমার কাছে আসছে।
কোটি টাকার গাড়ি,
কারণ এটা আপনি বারবার লাগাবেন না, এটা কিন্তু লাগাবেন একবার। এটার পারফরমেন্স যদি একবার খারাপ হয় তাহলে আপনার মানে সবসময় মেজাজ খারাপ থাকবে। অতএব না না, রাস্তায় চলতেছেন আপনার ডিস্টার্ব দিচ্ছে, তাহলে তো হলো না।
যেহেতু একটা গাড়ি একটা কাজে সবসময় লাগে। আচ্ছা, আমরা কিন্তু আছে patowary motors. এই যে দেখেন আজকে কিন্তু গাড়ির অনেক অনেক কিন্তু হচ্ছে এখানে একটা ভাই হাট কিন্তু বসে গেছে আজকে, এত গাড়ি আসছে।
আজকে না, এটা তো রাজ ভাই আপনি আসেনি, আমার তো এটা কন্টিনিউ না, আজকে বেশি না, কারণ হয় কি আমাদের তো সারাদিন কাজ চলে, কিন্তু আজকে একবারে ঢুকছে, সবগুলা একসাথে ঢুকছে।
আমি তো জানি ভাই হচ্ছে, কিন্তু আজকে দেখতেছি একটু বেশি, আজকে রেগুলার, কিন্তু আজকে একসাথে ঢুকছে, একসাথে ঢুকছে আজকে।
তো বিষয়টা এরকম। আমার বিকালে আরো 3-4টা গাড়ি সিরিয়ালে আছে,
আজকে অলরেডি 11টা আসছে, 9টা কনভার্সন হচ্ছে, 2টা পড়ে আছে।
দুটা পড়ে আছে সিরিয়ালে, মানে টেকনিশিয়ান এক একটা গাড়িতে দুই, না না কি বলে না, আজ তো 19টা 20টা গাড়ির রেকর্ড আছে।
আজকে কি বলা যায় রেকর্ড কি ক্রস হবে? একসাথে যেহেতু আসছে রেকর্ড ক্রস হবে। আচ্ছা,
প্রতিটা গাড়িতে দুইজন করে টেকনিশিয়ান থাকতে হয়, তো 9 দুগুণে 18 জন।
আর প্রত্যেকটা টেকনিশিয়ান কিন্তু অনেকটা দক্ষ, মানে এক একজন কিন্তু ভাই এক একটা গাড়ি এলপিজি করতে পারে,
ভাই আমার এখানে ঢুকলে দক্ষ হয়ে যেতে হয়, আর প্রত্যেকটা গাড়ির সাথে মানে প্রত্যেকটা গাড়িতে আমার ইয়ে দেওয়া লাগে। দেখেন না, আমি সারাদিন শুধু গাড়ির সামনে গাড়ির সামনে ঘুরি।
ফোকাস দিতে হয়। এটাই হচ্ছে টমাসিটো দিয়ে করেছে না?
হ্যাঁ, এটা টমাসিটো, ওই দেখেন ভাই, আমি টমাসিটোর বাইরে এখন যাই না, টমাসিটোর বাইরে যাই না, কারণ কি আর টমাসিটো আর এবির বাইরে যায় না, তার কারণ কি অন্যান্য ব্র্যান্ড দিয়ে কনভার্সন করলে ভাই গাড়িগুলা ডিস্টার্ব দেয়, আর আমরা চাই না কোনো গাড়িতে ডিস্টার্ব দেয়।
এটা কি সিকোয়েন্সিয়াল না? টমাসিটো অ্যাকচুয়ালি তো নাম্বার 1 ব্র্যান্ড
দেখেন না রাস্তার ধারে আপনার টেবিলের উপরে 25টা মাল সাজায় ভিডিও করে কিছু কিছু মানুষ।
ভাই, গুলিস্তানে তো সাজায় রাখে।
বা তো এখন কথা হচ্ছে যে আপনার তো প্রোডাক্টের প্রতি কোনো কনফিডেন্সই নেই, আপনি 10টা প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতেছেন, এখন কাস্টমারকে বলতেছেন যে আমি কোনটা দিয়ে করব, তাহলে তো আপনি কোনো ওয়ার্কশপের মালিকই না, টেকনিশিয়ানই না।
যে কাস্টমারকে কোনটা দিয়ে কাজ করলে বেটার হবে।
অতএব আপনাকে যে কোনো একটা ব্র্যান্ডকে ব্র্যান্ড হিসাবে এস্টাবলিশ করতে হবে। দুই হচ্ছে যেটাকে ব্র্যান্ড করবেন সেটার কোয়ালিটি যাচাই করে তারপরে আপনি করে দিলেন, কাস্টমার হচ্ছে বললো যে হচ্ছে ভালো না, তার মানে আপনি কোনো ব্র্যান্ডের যাইছি না, বুঝছেন? অতএব আমি টমাসিটো দিয়ে অনেক বছর কাজ করছি, এবি দিয়ে অনেক বছর কাজ করছি, কোনো প্রবলেম নাই। আর এই কারণে আমার কাস্টমার বেশি, গোপন কথা বলে দিলাম।